রাশিয়ার স্পেস এজেন্সির কিছু বুলের কারণে গ্রহ থেকে পৃথিবীতে নেমে আসে একদল এলিয়েন পৃথিবীতে এসেই তারা পুরো পৃথিবীর ধ্বংসযোগ্য চালিয়ে সমস্ত পৃথিবীর দখল নেওয়ার চেষ্টা করে তাই এই এলিয়েনদের মোকাবেলা করতে রাশিয়া তাদের এক বিশেষ বাহিনী গঠন করে যাদের নাম ছিল ব্ল্যাক ডেজার বাহিনী এখন এই রাশিয়ার ব্ল্যাক ডেজার বাহিনী কি পেরেছিল গ্রহের এলিয়েনদের সাপ করতে যারা সাইফাই মুভির ফ্যান আছো তারা মারাত্মক এনজয় করবে এই মুভিটি দেখে তাহলে চলো একটি সাবস্ক্রাইব করে দিয়ে শুরু করি আজকের এক্সপ্লেন মুভির শুরুতেই দেখা যায় একটি ভিন্ন গ্রহের বিশাল স্পেস শিপ এসে ল্যান্ড করে রাশিয়ার রাজধানী মস্কো শহরে সেই স্পেস শিপের মধ্যে রয়েছে ঘুমন্ত সব এলিয়েন মানে কিছুক্ষণের মধ্যেই তারা জেগে উঠবে আর পুরো পৃথিবীতে ছড়িয়ে যেয়ে আক্রমণ করবে এখন চলো জেনে নেওয়া যাক এই ভিন্ন গ্রহের এলিয়েনরা কেন আর কিভাবে আমাদের পৃথিবীতে এসে নামলো এখানে দেখা যায় ফ্রান্সের একটি শহরের উপরের প্ল্যান ল্যান্ড করাটি প্রিপারেশন নিচ্ছিল ঠিক ওই সময় প্ল্যানের সকল লাইট অফ হয়ে প্ল্যানের ইঞ্জিনটাই বন্ধ হয়ে যায় আর ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার কারণে প্লেন সরাসরি নিচের দিকে পড়তে শুরু করে এবার দেখা যায় শুধু প্লেন নয় পুরো পৃথিবীটাই আস্তে আস্তে ইলেকট্রিসিটি শাটডাউন হতে থাকে আর চারদিকে অন্ধকার চেয়ে যেতে থাকে এখানে আমরা মুভির নায়ক উলেখে দেখতে পাই তার গার্লফ্রেন্ডের সাথে উলেখ ছিল একজন স্পেশাল ফোর্সের সদস্য মস্কোর মতো মেগাসিটিতে লোডশেডিং হওয়ার কারণে উলেখ জানালা দিয়ে বাহিরে তাকালেই সেখানে হাজার হাজার ড্রোন দেখতে পায় কিন্তু সে বুঝতে পারে এই কাহিনী যেটাই হোক বিষয়টা খুবই সিরিয়াস এমন সময় অর্থাৎ মস্কো শহরে আবার ইলেকট্রিসিটি ফিরে আসে ফলে এসে দ্রুত তার উটেলের রিসিপশনে চলে যায় সেখানে সে নিউজের মাধ্যমে জানতে পারে মস্কো শহরের সাথে পুরো পৃথিবীর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এমনকি তাদের নিজের দেশের কোথাও কোনো ইলেকট্রিসিটি নাই হঠাৎ এমনভাবে পুরো পৃথিবী শাটডাউন হয়ে যাওয়ায় রাশিয়ার একটি প্যারা কমান্ডো টিম তাদের হেলিকপ্টার নিয়ে বের হয় এই কাহিনীর কারণ জানার জন্য সেই হেলিকপ্টারে সেই দেশের বেশ কিছু মিডিয়ার জার্নালিস্টদেরকেও তার সাথে নিয়ে নেয় হেডকো কোয়ার্টার থেকে রেডিও থেকে পেরা কমান্ডুদেরকে জানানো হয় যেটা হয়েছে সেটা মোটেও কোনো সাধারণ ইস্যু নয় তাই সকল কমান্ডু যেন নিজেদের সুরক্ষা নিয়ে তবেই মাটিতে ল্যান্ড করে হেলিকপ্টার থেকে তারা দেখতে পাই মাত্র কিছু এরিয়া বাদে পুরো পৃথিবীর সাথে রাশিয়ার সকল এরিয়াও শাটডাউন হয়ে গেছে তাই তারা আগে অন্ধকারে একটি শহরের মধ্যে ল্যান্ড করে আর সকলে মিলে পুরো এরিয়া খুঁজে দেখা শুরু করে সেখানে তারা একটি সুপার শোপে ঢুকে যায় আর আলুর জন্য রেডিয়াম লাইট জ্বালানো শুরু করে কারণ ইলেকট্রনিক্স কোন ডিভাইস সেখানে কাজ করছিল না এবার রেডিয়াম লাইট জ্বলে উঠলে দেখা যায় সেই সমস্ত জায়গায় ইলেকট্রিসিটি শাটডাউন হয়েছে সেখানে কোনো জীব আর বেঁচে নেই তারাই একে একে সকল জায়গা খুঁজে কুতা কাউকে জীবিত অবস্থায় দেখতে পায় না এমন সময় অন্য এক রুমে হঠাৎ একজন কমান্ডুর উপরে কেউ একজন অ্যাটাক করে বসে তার চিৎকারে বাকি কমান্ডুরা সেখানে গেলে তাকে পৌড়ে থাকতে দেখতে পায়। বাহিরে কমান্ডুরা একজনকে পালিয়ে যেতে দেখা মাত্রই তার উপরে ফায়ার করা শুরু করে মুহমুহ ফায়ার ও তারা কিছু করতে না পারলে এবার ক্যাপ্টেন জানাই আমি নিশ্চিত আমাদের বুলেট তার গায়ে লেগেছে আর এমন মারাত্মক বুলেটকেও যে এভাবে চলে যেতে পারে সে কোনোভাবেই সাধারণ মানুষ নয় সেই আহত কমান্ডো জানাই সে কোনো মানুষ ছিল না কারণ তারা হাত থেকে ইলেকট্রিক শক বের হচ্ছিল যাই হোক তারা সেই আহত কমান্ডারকে তুলে নিয়ে তাদের বেইজে ফিরে আসতে তাকে এর কিছুদিনের মধ্যে মস্কুর একটি টিভি নিউজে জানানো হয় পুরো পৃথিবীর মধ্যে মাত্র মস্কো শহরে ইলেকট্রিসিটি রয়েছে আর একমাত্র এই মস্কো শহরেই মানুষ জীবিত রয়েছে তবে ধারণা করা হচ্ছে খুব দ্রুত এই শহরও ধ্বংস হয়ে যাবে কিন্তু কেন এই অবস্থার সৃষ্টি হলো তার কারণ এখনও তাদের অজানা তাই রাশিয়ান সরকার তাদের সকল ফোর্সদের কাছে চিঠি দিয়ে তাদের ডেকে পাঠাই কারণ তারাই এক বিশেষ বাহিনী গঠন করতে চায় যেন তারা এই ধ্বংসের হাত থেকে নিজেদের শহরকে বাঁচাতে পারে ঠিক এরকমই একটি চিঠি এসে পড়ে আমাদের মুভির নায়ক উলেগের হাতে আসলে উলেগের মায়ের শরীর খারাপ থাকায় সে লম্বা একটি চুটিতে ছিল কারণ তার মায়ের সে সেচারা আর কেউ নাই তবে উলেগের মা তাকে জানাই তার উচিত এই বাহিনীতে যোগ দেওয়া কারণ একজন দেশপ্রেমিক হিসেবে এটা তার গন্তব্য তবে উলেক তার মাকে একারে যেতে রাজি না হলে তার মা তাকে এবার হুকুম করে ফেলে সে সরকারের ডাকে সারা দিয়ে বেরিয়ে পড়ে ব্ল্যাক ডেজার বাহিনীতে যোগ দেওয়ার জন্য এদিকে দেখা যায় মস্কুতে যারা জীবিত ছিল তারা সেখানে নিজ নিজ ধর্মের তীর্থস্থানে প্রার্থনা করে যেন এই ভয়ানক বিপদ থেকে রক্ষা পায় পরের দিন সকাল হতেই দেখা যায় রাশিয়ার ড্রেগারফোর্ড ফোর্ড নামের হেলিকপ্টার দিয়ে ব্ল্যাক বাহিনী একে একে বেরিয়ে যায় তাদের এক গোপন আস্তানার দিকে তাদের এই বেস ক্যাম্প স্থাপন করে হয়েছিল মাটি থেকে একশো মিটার গভীরে যেন বাইরের এই খারাপ অবস্থার ইফেক্ট তাদের উপর বা তাদের ওয়েপেনের উপরে না পড়ে আমরা এই টিমের ক্যাপ্টেন মিসেস মারিনাকে দেখতে পাই তিনি তাদের তার টিমের সবাইকে একটি করে তিনি জানাই এখন আমাদের প্রথম কাজ হলো পুরো পৃথিবীতে কেন এই ধ্বংসযোগ্য হলো তার কারণ খুঁজে বের করা আর এই জন্য আমরা প্রথমে মানুষদের ডেড বডিগুলো কালেক্ট করব আর ফোরেন্সিক টেস্টেই তার রেজাল্ট জানতে পারব যদি সেটা ভাইরাসের কারণে হয়ে থাকে তবে সেটা আমরা মেডিকেল টিমের কাছে এন্ড ওভার করব। আর যদি সেটা অন্য কারণে হয়ে থাকে তবে যান দিয়ে ও এই অবস্থার মোকাবেলা করতে হবে ফলে তারা সেখান থেকে রাতের অন্ধকারে সাজুয়া যান দিয়ে বেরিয়ে পড়ে ডেড বডি কালেক্ট করার জন্য পরের দিন একই ক্যাম্পে একই রুমে ক্যাপ্টেন মারিনা তাদের সৈন্যদের জানায় তারা যেটা অনুমান করেছিল আসল সমস্যা তার থেকেও ভয়াবহ সেই ডেড বডি ফরেন্সিক অ্যানালাইসিস থেকে জানা যায় তাদের সবার মৃত্যু হয়েছিল হার্ট অ্যাটাকের কারণে আর এই আর্ট অ্যাটাক ওই সকল জায়গার মানুষদের হয়েছিল যেগুলো শাটডাউন জায়গায় হয়েছে আর এই অ্যাটাক হয়েছে এক এক বিশেষ রেডিয়েশনের কারণে আর এই রেডিয়েশন এসেছে থেকে মানে কোনো এক স্পেস শিপ অন্য গ্রহ থেকে তাদের পৃথিবীতে এসে ল্যান্ড করেছে আর স্পেস শিপ এসেছে মানে স্পেস শিপের ভেতরে এলিয়েন রয়েছে ঠিক ওই সময়ে পুরো ক্যাম্পে সাইরেন বাজা শুরু হয় আর জরুরি সকল কমান্ডুদের জানানো হয় এক বিশাল জন্তর দল তাদের ক্যাম্পের দিকে এগিয়ে আসছে তাই সবাই যে যার মতো ওয়েপেন তুলে নিয়ে রেডি হতে থাকে এই জন্তুরের মোকাবেলা করার জন্য সকল কমান্ডোরা তাদের পজিশন নিয়ে হেডকোয়ার্টার থেকে জানানো হয় প্রায় তিন কিলোমিটার দূর থেকে এক বিশাল জন্তর দল তাদের দিকে এগিয়ে আসছে বেস থেকে তাদের জানানো হয় এই যন্ত্রগুলোর বডি থেকে এক ধরনের স্ট্রং ইলেকট্রোম্যাগানেটিক রেডিয়েশন ছড়াচ্ছে তাই তাদের সকল কমান্ডোদের সতর্ক হওয়ার নির্দেশ দেওয়া হয় ঠিক ওই সময় সেখানে তাদের সকল ইলেকট্রনিক ডিভাইস গুলো বন্ধ হয়ে যেতে থাকে ফলের সকল লাইট কাজ করা বন্ধ করে দিয়ে বন্ধ হয়ে যায় আশেপাশের পরিবেশ বোঝার জন্য ক্যাপ্টেন ফায়ার গান ছুড়ে আশেপাশে কির করতে থাকে যেন অন্তত কারা তাদের উপরে হামলা করবে তাদের নিজের চোখে দেখতে পারে কিন্তু তারা সেখানে কিছুই দেখতে পায় না হঠাৎ জঙ্গলের মধ্যে থেকে যাকে যাকে এক বিশেষ প্রাণীর দল তাদের দিকে দেয়ে আসতে আর নিজেদের বাঁচাতে ব্ল্যাক ডেজার কমান্ডুরা তাদের অতি আধুনিক রাইফেল দিয়ে ফায়ার শুরু করে কিন্তু সেখানে এত পরিমাণ জন্তু আসা শুরু করে যে তারা কোনোভাবেই তাদের মেরে শেষ করতে পারছিল না ফলে তারা ওই সকল প্রাণীদের হামলার শিকারে পরিণত হয় সিন শিফট অল এসো আমরা কমান্ডোগুলোকে দেখতে পাই যে মারাতক জঘন্য অবস্থায় সেই যন্ত্রর নিচে চাপা পড়েছিল এবার ক্রেন দিয়ে সেই যন্ত্রকে উপরে তোলা হলে দেখা যায় কাল রাতে তাদের উপরে যেই যন্ত্র আক্রমণ করেছিল সেটা ছিল বাল্লুক শুধু একটা বাল্লুক নয় সেখানে দেখা যায় হাজার হাজার বাল্লুক মরে পড়ে রয়েছে যাদের গত রাতে কমান্ডোরা শ্যুট করে মেরেছিল সেখানে বেঁচে যাওয়া কমান্ডোরা বাকি আহত কমান্ডোদের স্নেচারে করে রেস্কিউ করে নিতে থাকে আর যারা এই আমলায় প্রাণ হারিয়েছে তাদের সকলের ডেড বডি এক এনে রাখা হয় এখানে তোমাদের জন্য একটু জানিয়ে রাখি আসলে এই বাল্যকদের দলকে ভিন্ন গ্রহ থেকে আসা সেই এলিয়েনরা এক বিশেষ ক্ষমতার মাধ্যমে হিপনোটাইজ করে মানুষের উপরে আক্রমণ চালিয়েছে এখন প্রশ্ন হল কারা এই এলিয়েন একটু পরেই সেই এলিয়েনদের তোমাদের সামনে নিয়ে আসব পরের সিনে দেখা যায় ওয়েলকে হসপিটালে আনা হলে সেখানে তার সাথে পরিচয় হয় যারজন উলিয়ার সাথে ওলিয়া এসে তার সমস্ত শরীর রে করে দেখতে পাই ওলেকের আটুর উপরের হার খারাপ ভাবে ভেঙে গেছে তাই সে জানায় তোমার এই বাঙা পা উড়তে উঠতে প্রায় এক বছরেও বেশি সময় লাগতে পারে মানে উলেখ তার বাহিনীতে আর যুগ দিতে পারবে না ফলে চারজন উলিয়া তার প্রয়োজনীয় কিছু মেডিসিন লিখে দেয় আর তার প্রয়োজনীয় কিছু মেডিসিন লিখে দিয়ে আর তাকে বেড রেস্টে থাকার পরামর্শ দিয়ে চলে যাই বাহিরে ক্যাপ্টেন মারিনা ব্ল্যাক ডেজার্ট কমান্ডো বাহিনীর লিডারকে জানাই তারা একজন ছেলের উপর এক্সপেরিমেন্ট চালাচ্ছে আর এই ছেলেকে তারা সেই ব্ল্যাক আউট এরিয়ায় হাজার হাজার মৃত মানুষদের মধ্যে জীবিত খুঁজে পেয়েছিল ক্যাপ্টেন মারিনা জানায় আমার বিশ্বাস এই চেলের মধ্যেই এমন কোন সুপার পাওয়ার রয়েছে যেটা ব্যবহার করে আমরা এই বিপদের সাথে লড়াই করতে পারব কিন্তু সেই কমান্ডোর লিডার জিজ্ঞেস করে আপনি কিভাবেই এত শিওর যে সেই চেলের মধ্যে কোনো সুপার পাওয়ার রয়েছে ক্যাপ্টেন মারিনা তাকে জানাই সেই ছেলের ব্রেন থেকে অন্যরকম ভাবে রেডিও সিগনাল করতে পারে রেডিও তার ওয়েভ থেকে সিগনাল রিসিভ করে আর সে সবার থেকে আলাদা আর তার প্রমাণ এত মৃত মানুষদের মধ্যে তার একাই বেঁচে থাকা তাই ক্যাপ্টেন জানাই তার উপরে ফুল এক্সপেরিমেন্ট কমপ্লিট হলে তারা এই ছেলেকে তাদের ওয়েপেন হিসেবে ব্যবহার করবে আর তাকে বর্তমানে রাখা হয়েছে সব থেকে সিকিউর মিলিটারি বেসের হসপিটালে এখানে আমরা ম্যাকনামের নামের সেই ছেলেকে দেখতে পাই যাকে দুজন ব্ল্যাক কমান্ডো চব্বিশ ঘন্টা প্রুটু কল দিয়ে রেখেছে সেই রাতে একই হসপিটালে আমরা উল্লেখ্য দেখতে পাই তার সাথে দেখা করতে আসে তার এক পুরানো টিমমেট যার নাম গ্রুবা আসলে উলেক ইনজুরেট টাকার কারণে তার বদলে ডেজার টিমে নেওয়া হয়েছে তার এই পুরান টিমমেট গ্রুফাকে সেখানে গ্রুফা জিজ্ঞেস করে সেদিন কি আসলেই তাদের উপরে বাল্যুক আক্রমণ করেছিল উলেক জানায় হেঁ সেগুলো বাল্যুক ছিল তবে তার সন্দেহ যে এই সবকিছু বড় কোনো বিপদের পূর্বাভাস মানে সামনে হয়তো আরও ভয়াবহ কোনো বিপদ হতে চলেছে সেই রাতে ডেজার বাহিনী তাদের আরও নতুন সাজুয়া যান ও বিপুল সংখ্যক কমান্ডো নিয়ে বের হয় তাদের আশেপাশের শহরের অবস্থা দেখার জন্য সেখানে তাদের এই মিশনে সাজুয়াজ যানচারাপ ভয়ানক সব ট্রাক ও রাশিয়ার সব থেকে মারাত্মক সামরিক হেলিকপ্টার ড্রেগার ফুট নিয়ে তারা রৌনা দেয় সারা রাত পার করে তারা মস্কো থেকে কাজান ও পার্ম সিটি পার করে এশিয়ার দিকে আসা শুরু করলে সেখানে তারা দেখতে পায় কোথাও কোন প্রাণীর অস্তিত্ব বেঁচে নেই শহরের এমন ভয়াবহ অবস্থা দেখে তারা আর সামনে আগানোর সাহস পায় না ফলে তারা সেখানেই একে একে গাড়ি থেকে নেমে পড়তে থাকে সেখানে দেখা যায় রাস্তাঘাট সবকিছুই একদম বিধ্বস্ত হয়ে পড়েছে মুভির শুরুতে যেই প্ল্যানকে তোমরা দেখেছিলে সেটা ওই এখানে এসে বিধ্বস্ত হয়ে পড়ে রয়েছে সেখানে রেডিওতে তাদের জানানো হয় তারা যেন আর সামনে না আগাই কারণ তাদের থেকে মাত্র তিন কিলোমিটার দূরে এক বিশাল স্পেসশিপ দাঁড়িয়ে রয়েছে আর এই স্পেসশিপ থেকে মারাত্মক রকমের এক রেডিয়েশন ওয়েব নির্গত হচ্ছে আর এই রেডিয়েশন মানুষদের সংস্পর্শে আসা মাত্রই তাদের হার্ট কাজ করা বন্ধ করে দিবে মানে মানুষ হার্ট অ্যাটাক হয়ে মারা যাবে সেই টিমের কোমান্ডুর স্কট তার গাড়ি থেকে নেমে এক পা দুপা করে সামনে এগিয়ে যায় আর সেখানে একটি গাড়ির উপরে উঠে দাঁড়ায় এবার দেখা যায় বিশাল এক স্পেসশিপ এসে পুরো শহরটাই একদম বিধ্বস্ত করে ফেলেছে শহরের এই অবস্থার নিউজ মস্কুর একটি নিউজ চ্যানেলে তুলে ধরা হয় আর সেখানে রেডিয়েশনের মাত্রা বেশি থাকার কারণে ব্ল্যাক ডেজার কমান্ডুরা আর সামনে আগাতে পারছিল না ফলে রাশিয়ান আর্মি জেনারেল জরুরিভাবে জানিয়ে দেয় যেভাবেই হোক ব্ল্যাক ডেজার বাহিনী তাদের সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করেই সেই স্পেসশিপের কাছে পৌঁছাতেই হবে কারণ এবার তারা নিশ্চিত যে তারা এক ভিন্ন গ্রহের মহাশক্তির সাথে লড়াই করতে যাচ্ছে পরেই তারা এক গ্রামে এসে পৌঁছায় সে কারণে তারা দেখতে পায় তাদের আর্মিদের সকল সামরিক যান কেলনার মতো চারদিকে পড়ে রয়েছে তারাই একে একে গ্রামের ভেতর দিয়ে আগাতে থাকে এমন সময় একজন কমান্ডো একটি বিশাল কন্টেইনার পরে থাকতে দেখতে পাই সে মনে করতে হয়তো এর মধ্যে কোনো এলিয়েন রয়েছে তবে সে যখন কন্টেইনারের দরজা খুলে বড় বড় রড বেরিয়ে এসে তার পায়ের মধ্যে ঢুকে যায় এদিকে ভেতরে বাকি কমান্ডুরা রেডিও ওয়েড ডিটেক্টর দিয়ে একে একে রুমের ভেতরে স্ক্যান করতে থাকে যে কোথাও কোনো এলিয়েন ও পেতে রয়েছে কিনা তারা সেখানে একটি বড় বিল্ডিং খুঁজে পায় আর আজকে রাত কাটানোর জন্য সেই বিল্ডিংটাই তারা সেফ মনে করতে থাকে ফলে তারা সেখানে যে যার মতো বিশ্রাম নেওয়ার জন্য ঢুকে পড়ে তবে সেখানে একজন কমান্ডু এসে তাদের একটি ফুটেজ দেখায় এলাকায় যেখানে দেখা যায় তাদের নিচের মেইন দরজা অটোমেটিক ভাবে খুলে যাচ্ছে তবে বাকিরা জানায় এটা ওই তো বাতাসে খুলে গেছে তাই চিন্তার কোনো কারণ নাই এসব বলেই তারা সেই রাতে ঘুমিয়ে পড়ে অন্যদিকে মস্কুতে আর্মিদের হেডকোয়ার্টারে দেখা যায় সেই মেদ নামের ছেলেটি বসে থাকার সময় তার কাছে একজন লুক আসে তার মুখ মাস্ক দিয়ে ঢাকা ছিল তবে মেঘ তাকে জিজ্ঞেস করে তুমি আমার কাছে কি চাও আর এই সিকিউর জায়গায় তুমি কিভাবে আসলে এবার সেই লুক তার মুখ থেকে কাপড় সরালে দেখা যায় সে কোনো সাধারণ মানুষ নয় সে তার ফুট নেম বলে জিরো জিরো সিক্স থ্রি এইট আর সে জানাই সে ইজিএস ওয়ান ফোর ফাইভ জিরো গ্রহ থেকে এখানে এসেছে যার দূরত্ব পৃথিবী থেকে প্রায় তেরো কোটি লাইট ইয়ার্স দূরে যাই হোক এসব বলার আগে সেখানে ক্যাপ্টেন মারিনা চলে আসে আর এখানে এই অদ্ভুত এক মানুষকে দেখে তিনিও বুঝে যায় যে এরাই সেই এলিয়েন তাই তারা সবাই মিলে রাইফেল তে করে তাকে সারেন্ডার করতে বলে কিন্তু আইডি তার নিজের রূপ সম্পূর্ণভাবে চেঞ্জ করে ক্যাপ্টেন মারিনার রূপে ফিরে আসে আর তার দিকে এগিয়ে যায় সেখানে সে জানায় তোমাদের এই রাইফেল দিয়ে তুমি আমার কিছু করতে পারবে না আমি তোমাদের কতি নই বরং তোমাদের উপকার করার জন্য এখানে এসেছি এসব

তারা নতুন এক গ্রহ খুঁজে বেড়াচ্ছিল যেন সেখানে যেয়ে তারা নতুনভাবে জীবন শুরু করতে পারে আর তারা অবশেষে পৃথিবী থেকে সেই সিগন্যালটি ট্রেক করেছে ক্যাপ্টেন মারিনা জানাই যদি তোমরা এখানে থাকার জন্য এসেছ তাহলে আমাদের কেন মেরে ফেলছ আইডি জানাই আমরা কোনো প্রাণী বা মানুষকে হত্যা করিনি বরং তাদের স্পেস শিপের রেডিয়েশন যেই এরিয়া পর্যন্ত গেছে সেখানের সকল প্রাণী মারা গেছে এসব শুনে ক্যাপ্টেন মারিনা জানাই আমরা চাই তোমরা তোমাদের নিজের গ্রহে বা অন্য কোনো গ্রহে ফিরে যাও কারণ আমরা তোমাদের সাথে একই গ্রহে বাস করতে পারবো না আইডি জানাই আমি জানি এটা তোমাদের গ্রহ আর এখানে থাকার অধিকার একমাত্র তোমাদেরই রয়েছে তবে তাদের কিংডমের একজন প্রিন্স আছে যে তোমাদের সবাইকে মেরে ফেলে এই পৃথিবী দখল করতে চাই আর সে আরু স্পেসশিপ নিয়ে তোমাদের দিকে এগিয়ে আসছে সেই স্পেসশিপে ভয়ানক সব যোদ্ধা বাহিনী আছে যারাই একবার পৃথিবীতে নামলে তোমাদের বাঁচার কোনো উপায় নাই এদিকে এসব চললেও অন্যদিকে দেখা যায় সেই ব্ল্যাক ডেজার বাহিনী যারা আরামসে ঘুমিয়ে পড়েছিল তাদের উপরে শুরু হয় আতর্কিত আক্রমণ ফলে যে যেখানে যেই অবস্থায় ছিল সেখানে ঝান বাঁচাতে তারা যুদ্ধ করা শুরু করে তবে তারা বুঝতে পারছিল না যে হামলা কে চালাচ্ছে আর কোন দিক থেকে চালানো হচ্ছে চতুর্দিক থেকে বুলেট এসে তছ নোচ করে দিতে থাকে ক্যাপ্টেন মারিনা বুঝতে পারে তাদের সেই স্পেসশিপ মানে যুদ্ধাই এলিয়ান বাহিনী পৃথিবীতে নেমে পড়েছে সেখানে আইডি জানাই যদি তোমরা বাঁচতে চাও তবে আমি তোমাদের সাহায্য করব। তবে আমাকেও কথা দিতে হবে যে আমরাও তোমাদের সাথে একই পৃথিবীতে বাস করব কোনো উপায় না পেয়ে ক্যাপ্টেন মারিনা আইডির শর্তে রাজি হয় আর অন্যদিকে দেখা যায় তখনও সেই ট্রিমের উপরে আক্রমণ বেড়েই চলেছে সেখানে তারা স্নাইপার মেশিন গান ডেজার গান দিয়ে কোনো কিছুতেই তাদের শত্রু পক্ষকে তামাতে পারছিল না আর তাাবে কি করে তারা তো তাদের এখনো ডিটেক্ট করতে পারেনি যে কোনো দিক থেকে তারা আক্রমণ চালাচ্ছে এবার দেখা যায় ব্ল্যাক ডেজার বাহিনীর নিজেদের সকল মেশিন গান উল্টা দিকে ঘুরে যায় মানে নিজেদের গান তাদের নিজেদের দিকেই ঘুরে যায় আর অটোমেটিক ভাবে ফায়ার শুরু করে এই কাহিনী রেখে তারাই এবার হাল ছেড়ে দেয় আর জীবন নিয়ে এদিক সেদিক পালানো শুরু করে কারণ যেই শত্রুকে চোখেই দেখা যায় না তাকে কিভাবে হত্যা করবে তাই তারা সবাই অ্যানাউন্স করে দেয় যে যার মতো আউট হয়ে যাওয়া শুরু করে তবে এর মধ্যেই তাদের বাহিনীর এক বিশাল পরিমাণ সেনা এই মেশিন গানে তাণ্ডবে প্রাণ হারায় আর যারা বেঁচে ছিল তাদের সবাইকে কোনো রকমে তুলে নিয়ে যায় এদিকে ক্যাপ্টেনের নির্দেশে অফিসাররা সেই ব্ল্যাক ডেজার্ট বাহিনীর কি অবস্থা তার স্ট্যাটাস জানার চেষ্টা করছে তার স্ট্যাটাস জানার চেষ্টা করলেও তারা এবার জানতে পারে সেখানে যেই পরিমাণ তাণ্ডব চলছে সেখান থেকে বেঁচে ফেরার একজনেরও পক্ষে সম্ভব নয় এমন বয়াল তাণ্ডব আর ব্ল্যাক ডেজার বাহিনী তাদের প্রাণ নিয়ে কোনো রকম মাধ্যমে আশ্রয় নেই নিচে বা টেবিলের নিচে তবে এভাবে সারা রাত যুদ্ধ করে একদম শেষ পর্যায়ে কমান্ডো বাহিনীরা বুঝতে পারে আসলে এই অ্যাটাক হচ্ছিল তাদের বিল্ডিং এর এক নিচের এক রুম থেকে ফলে যানবাজি রেখে তারা বাইরে বেরিয়ে আসে আর ডেজার লঞ্চার দিয়ে সেই গড়কে টার্গেট করে ফাইনালি ফায়ার করে আবার এক ফায়ারে এই পুরো বিল্ডিং উড়ে যায় আর এই প্রথমবারের মতো টানা থেরো গোলটা ধরে চলা তাণ্ড পুরোপুরিভাবে শান্ত হয় পরিবেশ শান্ত হলে দেখা যায় তাদের পুরো ক্যাম্প বিধ্বস্ত হয়ে পড়ে রয়েছে আর চারদিকে সকল আহত অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কিন্তু বাইরে বাই কিসের তামাতামি ঠিক ওই সময়ে আবার শুরু হয় তাদের উপরে মোহমোহ ফায়ারিং কিন্তু এবার আর তাদের নিজেদের বাঁচানোর জন্য কোনো এম অবশিষ্ট ছিল না তাই শেষ বর্ষা হিসেবে তারা আকাশের দিকে ফায়ার গান দিয়ে ফায়ার করে যেন আশেপাশের বেস থেকে তাদের জন্য সাহায্য আসে দূরের ক্যাম্প থেকে বাকি কমান্ডোরা এই সিগন্যাল দেখতে পাই আর দ্রুত তারা হেলিকপ্টার লুট করে গিয়ে সেই ক্যাম্পের দিকে যাওয়া শুরু করে এখানে হেলিকপ্টারের ভিতরে দেখা যায় আইডিকেও তারা সাথে নিয়েছে কিছুক্ষণ পরে তারা সেই ক্যাম্পে পৌঁছে দেখতে পায় সেখানের অবস্থা একদম নরক হয়ে গেছে তারা খুঁজে খুঁজে বেঁচে যাওয়া কমান্ডুদের রেস্কিউ করে নিতে থাকে এখানে আইডি ওই সুপার পাওয়ারফুল ছেলে মেকের মাথায় হাত রাখে আর তাকে জিজ্ঞেস করে তুমি তোমার ব্রেইন অ্যাক্টিভ করো আর কোড নেম জিরো জিরো সেভেন সিক্স থ্রি এলিয়ানকে খুঁজে বের করো ম্যাক তার মিশনে দেখতে পাই সেই এলিয়ানকে ম্যাক জানায় কোড নেম জিরো জিরো সেভেন সিক্স থ্রি তাদের থেকে একশো তিরিশ কিলোমিটার দূরের এক বিল্ডিং এর উপরে দাঁড়িয়ে আছে আর সে উকান থেকে একানের সকল ওয়েপে নিয়ন্ত্রণ করে এই অত্যাযোগ্য চালিয়েছে এবার আইডি ম্যাকে ছেড়ে দেয় আর ক্যাপ্টেন মেরিনাকে জানাই কোড নেম জিরো জিরো সেভেন সিক্স থ্রি তাদের শহরে পারাকার আগেই তাকে হত্যা করতে হবে আরও বহু কমান্ডো যান রেডি করে নেই তাদের নেক্সট মিশনের জন্য তারা বেস থেকে বের হওয়ার কিছু কোণের মধ্যেই দেখা যায় হাজার হাজার মিসাইল এগিয়ে আসছে তাদের বেইজের দিকে বেইজে তখন খুব কম সংখ্যক সৈন্য ছিল তবু তারা রাডার গুড়িয়ে মেশিন ডান সেট করে উড়াদুরা ফায়ার করতে থাকে সেই মিসাইলের দিকে কিন্তু মশা দিয়ে কি আর হাতি মারা যায় শত শত মিসাইল এসে আছড়ে পড়ে তাদের বেজের ভেতরে আর চোখের সামনে পুরো ক্যাম্প মাটির সাথে মিশে যেতে থাকে আর ক্যাম্পের সাথে সাথে সেখানে থাকা সকল কমান্ডো তাদের প্রাণ আর এই সকল কাহিনী বাকি কমান্ডুরা কিছু দূর থেকে নিজের চোখেই দেখছিল কারণ তাদের হাতে করার মতো কিছুই ছিল না এই কাহিনী দেখে ক্যাপ্টেন মারিনা আইডির দিকে গান ত্যাগ করে তাকে জিজ্ঞেস করে তুমি জানতে যে এখানে মিসাইল অ্যাটাক হবে তাহলে তুমি কেন আমাদেরকে আগে জানাওনি আইডি জানা এটা হয়েছে সেই ছেলে মেকের জন্য যে তার সুপার পাওয়ার দিয়ে কুড নেম জিরো জিরো সেভেন সিক্স কে খুঁজে বের করেছে কারণ কুড নেম জিরো জিরো সেভেন সিক্স থ্রি সেই ছেলেকে তার ওয়েব ডিটেক্ট করে ফেলেছে আর ওই ছেলেকে আমাদের সাথে রাখলে এতক্ষণে তোমরাও মারা পড়তে সেই মিসাইলের অ্যাটাকে তাই আমি যা করেছি তোমাদের করার জন্য করেছি সিন শিফট হলে আমরা অন্য একটি ক্যাম্প দেখতে পাই যেখানে আমরা কমান্ডার উলেকেও দেখতে পাই তবে উলেখ সহ তার পুরো টিম বিধ্বস্ত হয়ে সেখানে পড়েছিল মানে উলেখ অনেক আগেই সুস্থ হয়ে উঠেছিল আর তার টিমের সাথে যুদ্ধ নেমেছিল এখানে আমরা আরো জানতে পারি যে এরকম আরো ছোট বড় প্রায় বাইশটির বেশিও ক্যাম্প তারা গড়ে তুলেছিল আর বর্তমানে আজকে তাদের কোনো ক্যাম্প সুস্থ অবস্থায় নেই সেখানে কমান্ডার তার বাকি টিমের সবাইকে নিয়ে সেখানে পৌঁছে উলেখ ও তার টিমমেটদের রেস্কিউ করে নেই আর ফাইনালি সেখান থেকে তারা বেরিয়ে পড়ে কুডনেম জিরো জিরো সেভেন সিক্স থ্রি নামের সেই এর লোকেশনের দিকে রাস্তায় যাওয়ার সময় আইডি সবাইকে জানিয়ে দেয় আর কিছুক্ষণ আগানোর পরেই তোমাদের সামনে কোটি কোটি সাধারণ মানুষ তোমাদের উপরে আক্রমণ করবে হ্যাঁ তোমাদের মতো সবাই সাধারণ মানুষ আর তারা এই পৃথিবীরই মানুষ তাদের সবার ব্রেন হিপনোটাইজ করে নিয়েছে কুডনেম জিরো জিরো সেভেন সিক্স থ্রি নামের সেই এলিয়ান তবে তোমরা কোনোভাবে সেই মানুষদের বাঁচাতে পারবে না কারণ কুডনেম জিরো জিরো সেভেন সিক্স থ্রি মারা গেলে হিপনোটাইজ হয়ে যাওয়া সকলে সকলেই একসাথে মারা যাবে তাই বলেও তাদের বাঁচাতে যেও না কিছু দূর আগাতেই সত্যি সত্যি হাজার হাজার মানুষ এসে আক্রমণ করে বসে কমান্ডোদের সাজুয়া জানানের উপর ফলে তারা আইডির কথা মতো ওই মানুষদের উপর দিয়েই সাজুয়া যান চালিয়ে দেয় আর সবাইকে পিছিয়ে দিয়ে সামনে আগানো শুরু করে যারা বিল্ডিং থেকে আক্রমণ করেছিল তাদেরকেও শ্যুট করে মেরে ফেলে হয় এভাবে মারাত্মক এক মিশন কমপ্লিট শেষ হলে গাড়ি থেকে নেমে তারা দেখতে পাই যে হাজার হাজার নিরীহ মানুষদের তারা নিজের হাতে মেরে ফেলেছে তবে আইডি জানায় এটা তো কিছুই নয় সামনে আরো এক বিশাল জনগোষ্ঠী তোমাদের দিকে এগিয়ে আসছে কিছু কোণের মধ্যেই সেখানে আজার আজার মানুষ তাদের দিকে আক্রমণ করার জন্য দেয়ে আসতে থাকে সবাই ছিল কোড নেম জিরো জিরো সেভেন সিক্স থ্রি এলিয়েন এর মাধ্যমে হিপনোটাইজ ওয়া মানে এই সকল মানুষদের ব্রেন নিয়ন্ত্রণ করেছে সেই এলিয়েন ফলে নিজেদের আত্মরক্ষার জন্য কমান্ডোরা শ্যুট করে একে একে সবাইকে পাখির মতো মেরে ফেলতে শুরু করে অন্যদিকে আইডি বিল্ডিং এর উপরে উঠে যায় আর ফাইনালি সেখানে তার দেখা হয় কোড নেম জিরো জিরো সেভেন সিক্স থ্রি নামের সেই এলিয়েনের সাথে সেখানে গ্রুবা তার দিকে তেরে

করে বের ফলে কুডনেম জিরো জিরো আস্তে আস্তে সেখানে অবশ্য ওয়ে বিলিন হয়ে যেতে থাকে আর কুডনেম জিরো জিরো সাথে সাথে হিপনোটাইজ ওয়া সকল মানুষ একে একে হার্ট অ্যাটাক ওয়ে মারা যায় সেখান থেকে মাটিতে পড়ে যেতে থাকে পরিবেশ নর্মাল হলে নিচে থেকে ক্যাপ্টেন মারিনা উলেগ ও সেই বিল্ডিং এর চাঁদে চলে আসে কিন্তু এখানে গোটে সব থেকে বড় টুইস্ট এবার আইডি সবাইকে বলতে থাকে আমি আমার শত্রুকে শেষ করেছি তাই এই পৃথিবী এখন আমার রাজত্ব হবে মানে আইডি নামের বাটপার নিজের স্বার্থে ব্ল্যাক ম্যানেজার বাহিনীদের ব্যবহার করেছে যেন সে কুডনেম জিরো জিরো কে মেরে ফেলতে পারে আর নিজে রাজা হতে পারে সে জানাই এই পৃথিবী হবে আমার রাজত্ব আর মানুষ হবে আমার গুলাম আর এই সব কথা শুনে গ্রুবাই একটা চাকু তুলে নেই আর আইডির পেটে ঢুকিয়ে দেয় কিন্তু একটু পরেই দেখা যায় গ্রুবা আসলে চাকু মেরেছে তাদের নিজের ক্যাপ্টেন মারিনার পেটে আইডি তার নিজের পজিশন ও রূপ পরিবর্তন করে গ্রুবার ব্রেন ইপনোটাইজ করে নিয়ে এই কাজ করিয়েছে আর এটা তাদের কাছে সিম্পল একটি ব্যাপার তাদের চোখের সামনেই তাদের ক্যাপ্টেন মারিনার আস্তে আস্তে মৃত্যুর কুলে ডলে পড়ে শুধু এটাই না সেই এবার সেখানে তাকে সকলের মাইন্ড হিপনোটাইজ করে উল্টাপাল্টা করে দেয় যার কারণে গ্রোবা যে উলেককে কোনো কারণ চারাই মারতে শুরু করে আর এই কাহিনী দেখে চারজন উলিয়া তার গান তুলে নেই আর গ্রোবার পিঠে শ্যুট করতে থাকে এই কাহিনী দেখে উলেক তার গান বের করে আইডির দিকে ত্যাগ করে তবে আইডি এবার উলেকের বাবার রূপে ফিরে আসে আর তাকে ইমোশনালি হার্ট করতে থাকে কিন্তু সমস্যা হল সেখানে এরকম দুজন ব্যক্তি ছিল বোঝাই যাচ্ছিল না কে আসল আর কে নকল তবে নিজের থেকে গ্রুবা বুঝতে পারে আসলে কে আসল আইডি সে উঠেই পেছনের জনকে নিয়ে বিশাল বিল্ডিং থেকে লাফিয়ে পড়ে নিচে এবার দেখা যায় প্রায় একশো তলার উপর থেকে পরে গ্রুভা ও আইডি নামের সেই এলিয়ান দুজনেই একসাথে প্রাণ হারায় ঠিক ওই সময় আকাশে দেখা যায় আরও একটি এলিয়ান স্পেসশিপ এসে ল্যান্ড করে স্পেসশিপ ল্যান্ড করলে এবার তারা সবাই মিলে একে একে সেই স্পেসশিপের ভেতরে প্রবেশ করে ভেতরে দেখা যায় হাজার হাজার এলিয়ান স্লিপিং চেম্বারে গুমত অবস্থায় রয়েছে যারা সবাই ছিল আইডি ও কোড নেম জিরো জিরো এর মতো দেখতে মানে কিছুক্ষণ পরে এরা ঘুম থেকে জেগে উঠবে আর আবারও হয়তো তাদের উপরে আক্রমণ করবে সেখানে এত পরিমাণ স্লিপিং চেম্বার ছিল যদি তারাই একটা একটা করে শ্যুট করে তাহলে তাদের এমও শেষ হয়ে যাবে কিন্তু এই এলিয়ানদের সংখ্যা কমবে না তারা কি করবে কিছু বুঝতে পারছিল না আর তাদের তিনজনের পক্ষে এত এলিয়ান মেরে শেষ করা সম্ভব না হঠাৎ উল্লেখ দেখতে পাই স্লিপিং চেম্বারের নিচে দিয়ে একটি পাইপের মধ্যে এক বিশেষ লিকুইড নিউট্রিশন সাপ্লাই হচ্ছে সকল স্লিপিং চেম্বারের ভেতরে মানে এই তরল নিউট্রিশন গুলোই তাদের অক্সিজেন ও আবার সাপ্লাই দিচ্ছে তাই সবাই মিলে আগে সেই পাইপগুলো গুলো করা শুরু করে যেন আগে তাদের অক্সিজেন সাপ্লাই বন্ধ করা যায় কিছুক্ষণের মধ্যে সকল নিউট্রিশন সাপ্লাই বন্ধ হয়ে গেলে এবার সকল ফ্লিপিং চেম্বারের দরজা খুলে যায় আর সেখান থেকে ছোট ছুটো এলিয়েনের বাচ্চা বেরিয়ে আসে উলেক তাদের শুট করতে চাইলেই সারজন উলিয়া তাদের বাধা দেয় সে জানাই এরা তো মাত্র বাচ্চা আর এরা তো কোনো অপরাধ করেনি আর সেই বাচ্চাগুলোকে দেখা যায় তারা খুব শান্তভাবে তাদের দিকে এগিয়ে আসতে থাকে আর এখানেই এই মুভির কাহিনী শেষ হয়ে যায়